আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আমি আজকেও 5টায় উঠে পড়েছি আর উঠে পড়ে ওপরে চলে এসেছি। এবার চলো আমার কাজগুলো করা শুরু করি। প্রথমে টিনের ঘরটা ঝাড় দেবো, তারপর সিঁড়িগুলো ঝাড় দেবো, তারপরে নিচে যাব। চলো বন্ধুরা। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি টিনের ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এই যে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি, এবার সিঁড়িগুলো ঝাড় দেবো। চলো। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি তখন সিঁড়ি ঝাড় দিয়েছিলাম। তা সিঁড়ি ঝাড় দিয়ে আমি নিচে গিয়েছিলাম, আর নিচে গিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়েছি, নিচের ঘরটা ঝাড় দিয়েছি। আর তোমার দাদা উঠেও চলে গেছে মাছ আনতে আড়তে। আর আমি রান্নাঘরটা মোছা হয়ে গেছে, নিচের ঘরটা মোছা হয়ে গেছে, থালাবাটিগুলো মেজে নিয়েছি। আর দেখো, এই শাড়িটা কালকে পরেছিলাম, পরে আমি একটু বেড়াতে গিয়েছিলাম। তা কালকে তো 12টার সময় খুব বৃষ্টি এসেছিলো, জোরে, খুব জোরে বৃষ্টি হয়েছিল, তাই শাড়িটা নোংরা হয়ে গেছিলো, সেই জন্য সকালবেলাতেই কেচে দিয়েছি। আর মেয়েগুলো এখনও ওঠেনি, চলো মেয়েগুলোকে ডাকবো, তারপরে বড় মেয়ে চা করবে। চলো, আর আমার বিরাজ করা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি উপরে ছিলাম আর ওপর থেকে নিচে চলে এসেছি। মেয়েগুলো উঠে পড়েছে আর বড় মেয়ে চা করে দিয়েছে, চাটা আমার খাওয়া হয়ে গেছে। আর দেখো, এই যে কুল্লু ডালা নিয়ে বাইরে চলে এসেছি, এই গেটের কাছে বসে এখন বিড়ি বাঁধবো। তোমার দাদা আসবে 8টায়, তখন তোমার দাদার কাছে যাবো। চলো এখন দুটো বিড়ি বেঁধে নিয়ে আবার পরে আসছি। বন্ধুরা, তোমার দাদা চলে এসছে মাছ নিয়ে, আর আমি দেখো হাতে খাতা, এই যে পেন নিয়ে তোমার দাদার কাছে যাচ্ছি। চলো দেখি কি কি মাছ নিয়ে এসছে আজকে।
চলো। বন্ধুরা দেখো কত রকমের ইলিশ নিয়ে এসছে তোমার দাদা। এই যে এক রকম ইলিশ, এটা একটা ছোট ইলিশ। আর দেখো চিংড়ি মাছ। আর এই দেখো এখানেও 5 রকম মাছ আছে, লাঠা মাছ আছে, রুই মাছ আছে, জ্যান্ত।
না, মাছ নামানো হয়নি।
বন্ধুরা তোমরা তো দেখলে, আর তোমাদের মাছগুলো দেখিয়েছি তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে। তা দেখো ওখানে তো ভয়েস দিতে পারিনি, তাও অল্প একটু দিয়েছি আজকে ভয়েস, কারণ ওখানে অনেক লোকজন থাকে, হয়তো সবাই পছন্দ করে না, সেই জন্য ওখানে ভয়েসটা দিইনি। তা দেখো তোমার দাদার পাড়াতে মাছ বিক্রি করা হয়ে গেছে, আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এই যে কালকে তো বললাম যে রেশনের চাল ভাত রান্না করেছি, তা ভাত আর টাইম কলের পানিতে ভাত রান্না করেছি, তা ভাতটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর আমি গরম ভাত খাই না, ভাত তুলতে না, আমি গরম ভাত খাই না, আমি জল দেওয়া ভাতই খাই, মানে জল বলো পানি বলো, পানি দেওয়া ভাতই খাই আমি। তা দেখো এসে আমি এই যে ভাত খেতে বসেছি, আর ভাত খেয়ে যে থালা বাটিগুলো আছে ওগুলোকে মেজে নেবো। তারপর তোমার দাদা যে মাছ দিয়েছে, ওই যে চন্দনা মাছ দিয়েছে, ওই মাছটা কচু দিয়ে রান্না করবো। চলো ভাতটা খেয়ে নিই, তারপরে ওগুলো তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো ওগুলো। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি।
বন্ধুরা দেখো, আমি তোমার দাদা এই যে মাছ দিয়েছে, চন্দনা মাছ। আর তখন তো খাওয়া দাওয়া করছিলাম দেখলে, তা খাওয়া দাওয়ার পর আমি একটু ওই যে সেই কাকিদের বাড়ি থেকে পানি নিয়ে এসেছি, আজকেও ওই পানিতেই ভাত রান্না করব। পানি নিয়ে এসেছি, তোমার দাদা লুঙ্গিটা ওখান থেকে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এই যে দেখো মাছগুলো কেটে নিয়েছি, আর এই চন্দনা মাছ দিয়ে কচু দিয়ে রান্না করতে হবে, তোমার দাদা খাবে। তা ভালো লাগে কচু দিয়ে চন্দনা মাছ দিয়ে, বন্ধুরা তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আর এই যে পুঁটি মাছ দিয়েছে, এই পুঁটি মাছগুলো তেঁতুল দিয়ে টক করব। এগুলো এখনও বাছা হয়নি, এটা বাছবো, ধুয়ে নিই এটা, তারপরে তো রান্না চাপাতে হবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি মাছ কাটছিলাম, তা মাছটা কেটে আমার ধোয়া হয়ে গেছে। আর এই যে পুঁটি মাছটাও বাছা হয়ে গেছে, এটাও ধুয়ে নিয়েছি। আর এ দেখো চন্দনা মাছটা, এটা কচু দিয়ে রান্না করব, আর পুঁটি মাছগুলো তেঁতুল দিয়ে টক করব। আর দেখি কি সবজি তোমার দাদা নিয়ে এসছে। আর এই যে বড় মেয়ে এখানে ভাতটা চাপিয়ে দিয়েছিল, তা ও পানি বেশি দিয়েছিল, পানিটা বেশি হয়ে গিয়েছিল বলে তোমরা তো দেখতেই পেলে, আমি এটাই করে ধুইয়ে তুলে ফেলে দিয়েছি। তা চলো দেখি তোমার দাদা কি সবজি নিয়ে এসছে। আর কালকে সবজিগুলো নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে ওগুলো শেয়ার করিনি, ওগুলো দেখাইনি। টমেটোগুলো কি সুন্দর।
টমেটো নিয়ে এসছে 6টা। আর কালকে এই যে এই বড় ক্যারিটাই করে সব নিয়ে এসেছিলো, বাঁধা ছিল ওটা, তা ওইভাবেই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ওটা খুলেও দেখিনি যে ওর ভিতরে কি কি আছে সবজি। এই টমেটো তো আজকে রান্না করব না, আজকে কচু রান্না করব চন্দনা মাছ দিয়ে। আর দেখো কতটা কাঁচা লঙ্কা নিয়ে এসছে তোমার দাদা। আর কচুগুলো বেশ সুন্দর, বেশ পরিষ্কার কচু, সাদা সাদা কচু। উচ্ছে নিয়ে এসছে, উচ্ছেগুলো বেশ সুন্দর টাটকা উচ্ছেগুলো। আর দেখো কতটা কাঁচা লঙ্কা নিয়ে এসছে, এই দেখো। হাফ কিলো হবে মনে হয় কাঁচা লঙ্কাগুলো, দেখো কতটা। তা চলো বন্ধুরা, পেঁয়াজ কাটবো, কাঁচা লঙ্কা কাটবো, কচু কাটবো, উচ্ছে কাটবো, উচ্ছে ভাজবো। তা চলো। আর এই পুঁটি মাছটা তো কাটা হয়ে গেছে, ওটা পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা কাটবো, তেঁতুল সব একসঙ্গে মশলা দিয়ে ওটা চাপিয়ে দেবো। তা চলো বন্ধুরা, রান্নাটা করি। বন্ধুরা দেখো, আমি উপরে ঘরে চলে এসেছি। আর এসে আমি মানে বাইরে ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেইগুলোকে তুলতে এসেছি, কারণ রান্না করতে গিয়ে যদি আবার কালকের মতো বৃষ্টি আসে সেই জন্যে ওপরে চলে এসেছি। দেখো আমি যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলো বড় মেয়ে তুলে রেখেছে। আর বড় মেয়ে তো স্কুলে গেছে, ছোটো মেয়েও স্কুলে গেছে, ওরা বাড়ি নেই। দেখো ওর জামাগুলো এখন একটু ভিজে আছে, ওইগুলো তুলবো না, থাক। চলো এই যে দেখো এই ঘরে তুলে রেখেছে। আর এইগুলো তো কালকে বিকালে আমি পরেছিলাম আর সকালে কেচে দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা শুকিয়ে গিয়েছে, এটা বড় মেয়ে তুলে রেখেছে। আর আমি এই যে ছোটো মেয়ে জামা আর তোমার দাদার লুঙ্গিটা, তখন ওই পাশের বাড়িতে ওই কাকিদের বাড়িতে ওটা লুঙ্গিটা ধুয়ে নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো। তা ওটাও শুকিয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি, এখন ভাঁজ করব না, ওটা পরে ভাঁজ করব। তা বন্ধুরা আমার ভাত আর টক, মানে পুঁটি মাছের টকটা রান্না হচ্ছিলো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে আর শেয়ার করা হয়নি। তারপর কচু কেটে নিয়েছি আর চন্দনা মাছ, ওই দুটো একসঙ্গে রান্না করেছি। আর বলেছিলাম যে উচ্ছে ভাজবো, কিন্তু উচ্ছে আর ভাজিনি। ওই যে তোমার দাদা কালকে তো অনেক সবজি নিয়ে এসেছিলো, তা অনেকগুলো পুঁই শাক নিয়ে এসেছিলো। দেখো পুঁই শাক তো বেশি দিন থাকে না, তা কালকে আমি ফ্রিজে রাখিনি, ওটা সিঁড়ির নিচেই রেখে দিয়েছিলাম। তাই অল্প একটু পুঁই শাক নিয়েছি, পুঁই শাক দিয়ে কচু দিয়ে রান্না করব। আর পুঁই শাক কচু রান্না করব। আর কিছুটা পুঁই শাক আমি রেখে দিচ্ছি ওটা ফ্রিজের ভিতরে, একটা প্লাস্টিকের ভিতরে করে রেখে ওটা মুখটা বেঁধে নিয়েছি, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ওটা কালকে রান্না করব, নয়তো পরশু রান্না করব, এর বেশি আর থাকবে না হয়তো, সেই জন্য আজকে কচু পুঁই শাকই করলাম। তা চলো বন্ধুরা, নিচেই তো আমার রান্না হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নেব আর থালাবাটিগুলো মেজে নেব, তারপরে চান করব। তা চলো আমি আবার পরে আসছি। বন্ধুরা, তোমাদেরকে তো তখন বললাম যে আমি চান করবো, আমার রান্না হয়ে গেছে। তা দেখো আমার চান করাও হয়ে গেছে। আর ওপরে জামাগুলো মেলতে এসেছিলাম, আর যে জামাগুলো দেখিয়েছিলাম তোমাদের এখনও ভিজে আছে, শুকায়নি। তা ওগুলো শুকাবে যখন তখন তুলে নেব। আর দুটো মেয়ে আজকে স্কুলে গেছে, আর তোমার দাদাও এখনও বাড়ি আসেনি, তা বাড়িতে এখন একাই আছি আমি। তাই যে জামাগুলো তো তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, তা বললাম পরে ভাঁজ করব। তা দেখো আমার ভাঁজ করাও হয়ে গেছে, আর ওখানে রেখে দিয়েছি। ছোটো মেয়ে বাড়ি আসলে ওর জামাগুলো নিচেই নিয়ে যাবে, নিচেই নিয়ে গিয়ে রেখে দেবে। তা চলো আমি এই যে কালকে এগুলো পরেছিলাম, আর এগুলো তো কেচে দিয়েছি, আজকে সকালে শুকিয়েও গেছে। এই যে শাড়িটা পরে আমি ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও। তা দেখো এটা বড় মেয়ে ভাঁজ করে রেখে দিয়েছে। চলো আলমারির ভিতরে এখন রেখে দেবো। আর এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, খুব সুন্দর। দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসে শাড়িটা। আর এই শাড়িটা পরলে গায়ে বেশ হালকা লাগে, বেশ ভারী লাগে না যে গায়ে একটা কিছু পরে আছি। এই শাড়িটা খুব সুন্দর হালকা। চলো শাড়িটা রেখে দিই। দেখো বন্ধুরা, এই ব্লাউজটা বাইরে ছিল, আর সেদিনকে এই ব্লাউজটা পরেও ভিডিও করেছিলাম, আর একটা অন্য শাড়ি পরেছিলাম। তা দেখো সেই থেকেই এই ব্লাউজটা বাইরে ছিল, তোলা হয়নি, তা আজকে তুলে দেব। চলো রেখে দিই এটা। আর সাদা ব্লাউজ একটু নোংরা নোংরা পরলেই নোংরা হয়ে যাবে, ভিতরে রেখে দিই।
বন্ধুরা চলো নিচে যাব। আর এখনও তো তোমার দাদা আসেনি, জানি না কি করছে, বাজারে মাছ বিক্রি হয়েছে কিনা তাও আমি জানি না। চলো নিচে যাব, আর তোমার দাদা আসলে চান করে নেবে, তারপর খাওয়া দাওয়া করব। চলো বন্ধুরা দেখো আমি নিচের ঘরে চলে এসেছি। আর নিচের ঘরটা খুব ঠান্ডা, ওপরে ঘর খুব গরম। আর আজকে রোদ্দুরটা ভালোই আছে, এখনও বৃষ্টি হয়নি, জানি না কখন বৃষ্টি হবে, রাত্রিরেও হতে পারে বৃষ্টি। তা দেখো এখনও তোমার দাদা আসেনি, আর মেয়েগুলোও আসেনি, মেয়েগুলো কখন আসবে তাও আমি জানি না। আজকে স্কুল হবে না, ওই যে শিক্ষা দিবস আছে, সেই জন্য মেয়েরা দুটো মেয়েই গিয়েছে স্কুলে। তা কখন আসবে আমি জানি না। তা চলো তোমার দাদা আসবে, তোমার দাদা এসে চান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো আবার পরে আসছি। বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বলতে আমি আর তোমার দাদা দুজনেই ভাত খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে বড় মেয়ে ছোটো মেয়ে ওরা স্কুল থেকে চলে এসছে, আর ওরা দুজন এখন ভাত খেতে বসেছে, ওদেরকে দেখাচ্ছি। বন্ধুরা ছোটো মেয়ে ভাত খাচ্ছে, চন্দনা মাছ দিয়ে কচু দিয়ে রান্না করেছি, আর এই যে চুনো মাছের টক, দেখো এটা ছোটো মেয়ে খাচ্ছে। আর এই যে বড় মেয়ের খাওয়া হয়ে গেছে দেখো। আর আমি আর তোমার দাদা মাছালা দাদা বাবু দুজনে খেয়েছি। এই যে থালা দুটো এখানে রেখে দিয়েছি। তা চলো বন্ধুরা, আর তোমার দাদা মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো জিলাপি নিয়ে এসেছিলো আর মিষ্টি। তা আমি আর তোমার দাদা দুজনে খেয়ে নিয়েছি। আর মেয়ে দুটোর এই যে এখানে আছে, ওরা ভাত খাওয়ার পরে ওরা খাবে। তা চলো বন্ধুরা, আর আমি তো তোমরা তো জানো রোজই দিন আমি খাওয়া দাওয়ার পর একটু ঘুমাই। তা চলো বন্ধুরা এখন একটু ঘুমাবো, আর ঘুম থেকে উঠে আমি ছাদে যাব, জামা কাপড় তুলবো, তারপরে থালাবাটিগুলো মেজে নেব, আর মেজে তারপরে আবার কুলো ডালা নিয়ে গেটের কাছে বসবো, দুটো বিড়ি বাঁধবো। তা চলো বন্ধুরা আর বক বক করবো না, আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো তখন দেখেছিলে যে আমি খাওয়া দাওয়া করেছিলাম, মানে আমার খাওয়াটা শেয়ার করিনি, খাওয়া দাওয়ার পর শেয়ার করেছিলাম। তা খাওয়ার পরে তো আমি একটু ঘুমাই, তা ঘুমিয়েছিলাম। দেখো সন্ধে হয়ে গেছে এখন, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে ওপরে গিয়েছিলাম, ওপরে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো তুলে টিনের ঘরে রেখে দিয়েছি। তারপর নিচে এসেছি, নিচে এসে থালাবাটিগুলো মেজে নিয়েছি, ঘরদোরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা তো ওপরে ঘুমাচ্ছে, ওকে এখন ডাকবো, ও উঠে ও কৃষ্ণনগর চলে যাবে গাড়ি নিয়ে। আর বড় মেয়ে নিচে ঘুমাচ্ছে, আর বড় মেয়ে আর আমি একসঙ্গেই শুয়েছিলাম। তা বড় মেয়ের পড়া নেই, ও বাড়িতে পড়তে বসবে, ওর তো 9 তারিখ থেকে পরীক্ষা। আর ছোটো মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। তা চলো বন্ধুরা এখন আমি কি করব, বড় মেয়ে উঠবে, একটু চা করবে, চা খাবো, তারপরে বিড়ির কুলো ডালায় বসবো আমি। চলো, আর সারাদিন তো বিড়ি বাঁধিনি, সেই সকালবেলা বেঁধেছিলাম 100-150 মতন বিড়ি। তা চলো বন্ধুরা আবার পরে আসছি।
বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে বড় মেয়ে উঠে একটু চা করবে, তা দেখো বড় মেয়ে উঠে চা করে দিয়েছিল, আর তোমার দাদা উঠে পড়েছিল।
তাই এখানে দেখো একটা কাপ দুটো বাটি আছে, বড় বাটিটায় চা আমি খেয়েছি, আর ওপরের কাপটায় তোমার দাদা চা খেয়েছে, আর ছোটো বাটিটায় বড় মেয়ে চা খেয়েছে। বড় মেয়ের একটু ঠান্ডা লেগেছে, আর ওর তো 9 তারিখ থেকে পরীক্ষা। তাই ওই যে দেখো আমি এখানে বসে বিড়ি বাঁধছিলাম, আর ও এই যে আমার সামনেই বসে আছে। তা ও এই যে পড়াশোনা করছিল এখানে। আর আমি এখন মানে ভিডিও করছি বলে ও দেখো শুয়ে পড়েছে মেঝেতেই। তা তোমাদেরকে বলেছিলাম যে চা খেয়ে আমি বিড়ি বাঁধবো, তাই এই অল্প কটা পাতা ছিল, এই পাতা কটা বিড়ি বেঁধে নিয়েছি। তা এখন আমি পাতা কাটবো, এখন আর মানে বাঁধার পাতা নেই, তা এখন আমি আস্ত পাতা আছে সেই পাতা কাটবো। তা চলো বন্ধুরা, আবার পরে আসছি।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমি বিড়ির পাতা কাটবো, তো দেখো আমি উপরে চলে এসেছি। আর আজকে খুব গরম পড়ছে, আমি যখন ঘুম থেকে উঠেছি তো সন্ধে হয়ে গিয়েছিলো, তা দেখি খুব গরম পড়ছে। আর ঘরের মধ্যে বলেছিলাম যে বাইরে একটু বসবো, তো বাইরে আর বসিনি, ঘরেই বসেছিলাম। আর পাখা চালিয়ে তো বিড়ি বাঁধাও যায় না, পাতা কাটাও যায় না, তা পাখাটা তখন আসতে দিতে হয়। আর খুব গরম লাগছিলো বলে তাই আমি ওপরে চলে এসেছি। আর দেখো চাঁদটা কি সুন্দর। এখন একটু ছাদেই বসবো, একটু পরে নিচে যাব। তা চলো বন্ধুরা, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমি ছাদ থেকে ঘরে চলে এসেছি, আর ছাদেও খুব গরম, একটু হাওয়া নেই। ঘরে তো বসাই যাচ্ছে না, আর ওপরে ঘরে তো ঢোকাই যাবে না, ভীষণ গরম ওপরে ঘরে। তো উপরে ঘরে এখন মেয়েরাও আসবে না, সেই যখন ঘুমাবে তখন আসবে, 11টার সময় আসবে। তা আজকে কি করে ওরা ঘুমাবে জানি না, খুব কষ্ট আজকে দেখো। আর আমি নিচে যাব, নিচের ঘরে একটু ঠান্ডা আছে ওপরের থেকেও, তা বাইরে তো একটু হাওয়া বাতাস কিছুই নেই। তা চলো গেটটা লাগিয়ে দিই, আর তারপরে আমি নিচেই যাব।
বন্ধুরা দেখো আমি নিচেই চলে এসেছি, আর দেখো আমার মুখ টুক কেমন ঘেমে গেছে, খুব গরম আজকে। আর একদিন যেদিনকে আমি সিনথেটিক শাড়ি মেলে দিয়েছিলাম সেদিনকে প্রচণ্ড গরম ছিল, আর আজকেও গরম। মানে দিনের বেলায় এতটা গরম ছিল না, আমি ঘুম থেকে ওঠার পরে দেখছি গরমটা বেশি। তা দেখো গরম পড়ছে খুবই, আর ভালো লাগছে না। আর তোমাদেরকে বললাম পাতা কাটবো, তা আমি তো ঘুম থেকে উঠেছি সন্ধ্যেবেলা, ঘুমও আসবে না এখন। তা চলো বসে দুটো পাতা কাটবো। আর ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলছি আমি, আমার কিন্তু ভিডিওয় লাইকও ভালো হচ্ছে না, ভিউজও হচ্ছে না। বন্ধুরা তোমরা কি আমার পাশে নেই? দেখো বন্ধুরা, আমি খুব বড় আশা নিয়ে আমি ভিডিও করছি, তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। আর আমার ভিডিওগুলো দেখে একটা করে লাইক দাও, আর ভিডিও শেয়ার করো তোমরা। তা ভিডিওটা আমি আর বড় করছি না, এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানে বিদায়, খোদা হাফেজ।